হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো আজকে তোমাদের দেখাতে যাচ্ছি গরিবের কালেকশন কি কি আছে আমার কাছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমরা গান কালেকশন থেকে শুরু করি, চলো গান দেখি। আমার কাছে এম ফোর এ ওয়ানের স্কিন আছে দুই চার ছয় ছয়টা, ঠিক আছে। এম ফোর এ ওয়ানের স্কিন ছয়টা আছে। একের স্কিন আছে দুই চার ছয় ছয়টা, একের স্কিনও ছয়টা আছে। এরপরে এম চোদ্দোর স্কিন আছে দুই চার ছয়টা, এটারও ছয়টা। স্কারের স্কিন আছে সাতটা, দেখতেই পাচ্ছ স্কারের স্কিন আমার কাছে সাতটা। গ্রোজার স্কিন আছে আমার কাছে মাত্র পাঁচটা, গরিব ভাই গরিবস। ফামাসের স্কিন আছে মাত্র পাঁচটা, গরিবস। এক্সামেটের স্কিন আছে দুইটা। এরপরে এ এন নাইন ফোরের স্কিন আছে মাত্র ছয়টা, বেশি নাই। তোমাদের কাছে নিশ্চয় অনেকগুলো স্কিন আছে। প্লাজমার আমার কাছে একটা স্কিনও নাই। এরপরে আছে অগ, অগের স্কিন আমার কাছে চারটা আছে। এরপরে প্যারাফল, প্যারাফলের স্কিন আমার কাছে আছে ছয়টা, ছয়টা স্কিন আছে। কিংফিশারের স্কিন আমার কাছে মাত্র তিনটা, বেশি নাই। এরপরে জি থার্টি সিক্সের স্কিন আছে আমার কাছে মাত্র তিনটা। এরপরে আমরা রাইফেলে যদি যাই তাহলে এখানে স্কেচের স্কিন আছে মাত্র তিনটা, এসভিডির স্কিন আছে মাত্র তিনটা, উডপিকারের আমাদের কাছে পাঁচটা স্কিন আছে, বেশি নাই। তোমাদের কাছে কয়টা আছে কমেন্ট করে জানিও। এখানে এসি এইটের স্কিন আছে মাত্র চারটা, তোমাদের কাছে নিশ্চয়ই অনেকগুলো স্কিন আছে। আমাদের কাছে এরপরে machine gun M two four nine, এটা আছে তিনটা। এম সিক্সটি এটার আছে একটা, কট গানের একটাও নাই। সাব মেশিনে ইউএমপির আছে নয়টা স্কিন। তোমাদের কাছে অনেক বেশি স্কিন থাকতে পারে, আমার কাছে অত স্কিন নাই। তো এমপি ফাইভের স্কিন আছে আমার কাছে মাত্র আটটা স্কিন আছে। তো ভিএসএস এর স্কিন আছে দুইটা, এমপি ফোরটির স্কিন আছে মাত্র ছয়টা। আমার কাছে অত ভালো ভালো স্কিন নাই।
পি নাইনটির স্কিন আছে পাঁচটা, একটা তাও টাইম লিমিটেড স্কিন, পাঁচটা স্কিন আছে। সিজি ফিফটিন এটার আমাদের কাছে কোনো স্কিনই নাই। থমসনের স্কিন আমাদের কাছে মাত্র চারটা স্কিন আছে, দেখতেই পাচ্ছ। ভেক্টরের একটাও স্কিন নাই। ম্যাক টেনেরও এক চারটা স্কিন আছে। বিজন একটা স্কিন আছে। এরপরে আমরা যাই শর্টগানে। এম টেন ফোরটিনের স্কিন আমাদের কাছে মাত্র ষাটটা স্কিন আছে, ষাটটা স্কিন, সব বটলা স্কিন। তোমাদের কাছে কয়টা আছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। স্পাসের আছে হচ্ছে মাত্র একটা, এম ওয়ান এইটটি সেভেনের আছে একটাও না, সরি একটাও নাই। ম্যাক্স সেভেনের আছে মাত্র চারটা স্কিন। চার্জ বুস্টারের আছে একটা, ট্রোগনের আছে একটা। আর নতুন শটগান এম ফাইভ নাইনটি একটাও স্কিন নাই। এরপরে আছে স্নাইপার, এ ডাব্লিউ এম এর স্কিন আমাদের কাছে আছে আটটা স্কিন আছে আমাদের কাছে। তোমাদের কাছে কয়টা আছে কমেন্টস করে জানিও। এরপরে আমাদের কার নাইনটির স্কিন আছে মাত্র তিনটা, এম এইট টু বির সেটা তাও টাইম লিমিটেড স্কিন, আমাদের কাছে তিনটা স্কিন আছে। এম টু ফোর এর আছে দুইটা স্কিন, হিল স্নাইপারের একটাও নাই, ভিএসএস এর একটা স্কিন, পিস্তলের ইউএসপির আমাদের একটাও নাই, ডেজার্ট জি এইটিনের স্কিন আছে দুইটা, এম এইটিন এর স্কিন আমাদের কাছে একটাও নাই, ও সরি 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 এম পাঁচশোর স্কিন আমাদের কাছে আছে দুইটা, এম নাইনটিন সেভেন্টিনের স্কিন আমাদের কাছে আছে তিনটা স্কিন, ইউএসপি টু এর স্কিন আছে দুইটা। পরে মিনি উজির স্কিন আছে চারটা, এক দুই তিন চারটা স্কিন আছে। হিল পিস্তলের একটাও নাই, হ্যান্ড ক্যাননের স্কিন একটাও নাই, আইসি গানের স্কিন একটাও নাই। এরপরে আমাদের মিলি দেখি কয়টা আছে। প্যানের স্কিন আছে আমাদের কাছে মাত্র নয়টা স্কিন আছে, দেখতেই পাচ্ছ নয়টা মাত্র স্কিন। এরপরে আমাদের কাছে আছে প্যারাঙ্গের স্কিন আছে এগারোটা, এগারোটা স্কিন আছে। ব্যাটের স্কিনও এগারোটা আছে, দেখতেই পাচ্ছ ব্যাটের স্কিন এগারোটা। কাটানার স্কিন আমাদের কাছে আছে মাত্র চারটা গাইস, এরপরে সাইতের স্কিন আছে মাত্র দুইটা, এফ এফ নাইফের স্কিন আছে মাত্র দুইটা, ফিস্টের স্কিন আমাদের কাছে একটাও নাই, কারণ আমরা হচ্ছে নুবরা, ঠিক আছে, আমরা নুবরা। গ্রেনেডের স্কিন চব্বিশটা গ্রেনেডের স্কিন আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কাছে গ্রেনেডের স্কিন কয়টা আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমাদের কাছে স্মোক গ্রেনেডের স্কিন একটাও নাই, গ্লোয়াল আছে তেরোটা গ্লোয়াল আমাদের কাছে আছে এখন পর্যন্ত। তোমাদের কাছে কয়টা আছে অবশ্যই জানিও। আমাদের কাছে আদার্সে ক্রসবোর একটাও নাই, এম সেভেন্টি নাইনের একটা স্কিন আছে। এরপরে আছে এম জিএল হান্ড্রেড ফোরটির একটাও নাই, আর জিএস ফিফটির স্কিন একটাও নাই। এরপরে আছে গ্যাট গ্যাটলিং, গ্যাটলিংয়ের স্কিন একটাও নাই, এফ জিএল টোয়েন্টি ফোর এরও স্কিন একটাও নাই, আমরা নুবরা। তো গান কালেকশন দেখতেই পেলে। এরপরে চলো বটের ড্রেস আপ কালেকশন দেখো। তো বটের ড্রেস আপ কালেকশনে ঢোকার পরে দেখতেই পাচ্ছ আমাদের টুপির স্কিন আছে মাত্র বিরাশিটা, ঠিক আছে, টুপির স্কিন মাত্র বিরাশিটা, সবই তোমাদের কাছেও আছে, সব ফ্রির স্কিন, অত ভালো ভালো স্কিন আমার কাছে নাই, তো দেখতেই পাচ্ছ। এরপরে আমাদের আছে মুখের ফেস স্কিন আছে কয়টা, পঞ্চান্নটা, ঠিক আছে, পঞ্চান্নটা আমাদের কাছে আছে ফেসের স্কিন। এরপরে এইখানে এটা মাস্কের স্কিন, সরি মাস্কের স্কিন এটা, আর ফেসের স্কিন আছে মাত্র বিশটা, ঠিক আছে গাইস, মাত্র বিশটা আছে। আর ড্রেস কালেকশনের মধ্যে যদি আমরা ঢুকি তাহলে দেখতে পাচ্ছ এখানে একশো সাতষট্টিটা ড্রেস আছে, ফিমেল মেল দিয়ে একশো সাতষট্টিটা ড্রেস। এরপরে যদি প্যান্টে যাই, একশো একটা মাত্র ড্রেস আছে আমাদের কাছে, একশো একটা মাত্র ড্রেস দেখতেই পাচ্ছ। এরপরে সাতানব্বইটা আমাদের কাছে জুতা আছে গাইজ, সাতানব্বইটা জুতা আছে ছেলে মেয়ের ফিমেল মেল দিয়ে। এরপরে আমাদের কাছে ফুল ড্রেস আপ একটা আছে, ফ্রি দিছিল যেটা, ওটা হচ্ছে ফিমেলের। আমাদের কাছে বান্ডিল আছে ষোলোটা, আমরা এখনো এটা ওপেন করিনি, ষোলোটা বান্ডিল আছে। ইমোট আছে আমাদের কাছে মাত্র ছাব্বিশটা, সব বটলা ইমোট। তোমাদের কাছে কয়টা আছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইগুলা তো আমার কাছে নাই।
এরপরে আমাদের কাছে কালেকশনের মধ্যে যদি আমরা ঢুকি তাহলে আমাদের ব্যাগের স্কিন আছে মাত্র আটত্রিশটা গাইজ, ব্যাগের স্কিন মাত্র আটত্রিশটা আছে। এরপরে লুট ক্রিয়েটের মধ্যে যদি আমরা ঢুকি তাহলে এখানে আছে পঞ্চাশটা, মাত্র পঞ্চাশটা আছে, বেশি নাই। এরপরে যদি আমরা প্যারাশুটের মধ্যে ঢুকি তাহলে এখানে দেখতে পাচ্ছ মাত্র আটত্রিশটা আছে প্যারাশুটের স্কিন। আর স্কাই ডাইভের একটা স্কিন আছে আমার কাছে, আর স্কাই বোর্ড আছে আমার কাছে মাত্র ছাপ্পান্নটা। তোমাদের কাছে কয়টা আছে গাইজ অবশ্যই জানিও। এরপরে এইটা মাই জোন আমার কাছে দশটা আছে, এটা কি করতে হয় অবশ্য জানি না। ভেহিকেলের স্কিন আমার কাছে আছে, গাড়ির স্কিন আছে মাত্র ছয়টা গাড়ির স্কিন, আর মোটর সাইকেলের স্কিন আছে মাত্র বারোটা, দেখতেই পাচ্ছ। আর মনস্টারের স্কিন আমার কাছে আছে ছয়টা। এটা হচ্ছে পিক আপ ট্রাক, এর স্কিন আছে মাত্র চারটা গাইস, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে জিপের স্কিন আছে ছয়টা। আর এটা হচ্ছে এই গাড়ি স্কিনটা আছে হচ্ছে দুইটা। অটোর স্কিন আছে হচ্ছে তিনটা, ঠিক আছে, অটোর স্কিন তিনটা আছে। এরপরে প্রোফাইলে যদি আমরা ঢুকি তাহলে দেখতেই পাচ্ছ আমাদের লেজেন্ডারি কোবরা পিন, এটা সহ আরো দশটা স্কিন আছে। আমরা যদি ডিফল্ট অ্যাভাটারের মধ্যে ঢুকি তাহলে এখানে একশো তেষট্টিটা মতো আমাদের অ্যাভাটার আছে। এরপরে ডিফল্ট ব্যানার, এখানে আমাদের ডিফল্ট করা, তাই আমাদেরকে ডিফল্ট ব্যানার আমাদের আছে দুইশো আঠাশটা গাইজ, দুইশো আঠাশটা ব্যানার আমাদের কাছে আছে। তোমাদের কাছে কয়টা আছে গাইজ দেখ অবশ্যই কমেন্টস করে জানিও। এরপরে আমাদের কাছে ব্যাটেল কার্ড নারুটো, এটা আমাদের কাছে আছে একটা গাইজ, মাত্র একটা আছে। আদার্সে যদি আমরা ঢুকি, আদার্সে যদি আমরা যাই, এখানে এইগুলা আছে, এইগুলার দেখানোর মতো কিছু নাই। বান্ডিল ষোলোটা আর এই আছে। তো সর্বশেষ আমাদের প্রোফাইল ঢুকি, দেখতেই পাচ্ছ আমাদের এইখানে মাত্র পঁয়ষট্টি লেভেলের একটা আইডি, ছয় হাজার তিনশো নয়টা লাইক, ব্যাস এইটুকুই। It's Mostofa gaming I D, দেখতেই পেলে সব কিছু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে সামনে কোনো একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।